আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল এইটা দেখা, এটা কি নতুন আসছে তাই না?
হ্যাঁ, একদম নতুন।
আচ্ছা, একদম নতুন। এগুলো হচ্ছে আরং কটনের মধ্যে। ওয়াও, যেরকম সুন্দর কালার এরকম সুন্দর ডিজাইন। কাজগুলো দেখুন, 100% কটন কাপড় ভিউয়ার্স। কটনের মধ্যে এই যে দেখুন বডিতেও কাজ করা আছে। এটা সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 44। এটার সাথে সালোয়ারটা এই পাশে রেখে 38 থেকে 46। ব্যাক সাইডটা হবে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা ব্যাক সাইড আপনার প্রিন্ট।
ওকে, এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। এটা সাইডে কিন্তু খুব সুন্দর করে কন্ট্রাস্ট করে একটা পাইপিং দেওয়া, যেটা দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সেম কালারের মধ্যে সালোয়ার প্যান কাটিং এর মধ্যে। সো এটার কালার কি তিনটা?
হ্যাঁ, তিনটা কালার।
পেস্তা গ্রিন কালার, দেন এটা একটা আছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, দেখুন মাস্টার্ড কালার, এটার সাথে সেম সালোয়ার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1050, একদম 100% আরং কটন, 46 পর্যন্ত সাইজ তাই না?
1050। হ্যাঁ,
1050। এটা আছে হোয়াইট কালার, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর ফ্যাব্রিক, তারপরে কাজগুলো তো আরো বেশি সুন্দর। কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, বাট প্রাইস থাকছে মাত্র 1050 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে।
1050।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার অনেকগুলো কালার হবে। এটা স্কাই কালার, এটা সম্পূর্ণটা কাজ করা, গলায়, হাতায়, জামার সাইডে। তারপরে হচ্ছে এটার সাথে সালোয়ারটা কিরকম হবে ভাইয়া? Pant cutting. আচ্ছা, এটা প্যান্ট কাটিং না, প্লাজো। এটার ভিতরে কিন্তু ইনার করা হবে। এই যে সালোয়ারের ভিতরে ইনার হবে, জামার ভিতরে ইনার হবে, এবং সালোয়ারে কিন্তু এই যে দুই সাইডে কাজ থাকছে। তবে এটার প্রাইস কত?
1100।
1100 টাকা। কালার দেখিয়ে দিব। স্কাই কালার, এটা একদম লাইট অলিভ কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সেম সালোয়ার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1100।
1100।
এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা খুব সুন্দর, সাথে সেম সালোয়ার, এবং এটা কিন্তু পাকিস্তানি স্টাইলে সেমি লং থাকবে। হ্যাঁ, জামাটা সেমি লং, এটাও কটন কাপড়। দামটা তো একই না?
হ্যাঁ, 1100।
এটা ল্যাভেন্ডার কালার, একই প্রাইস, সাথে সেম সালোয়ার। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে, এটাও গলায়, হাতায়, জামার সাইডে কাজ থাকবে, এবং এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার। প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু কাজ করার, সালোয়ারগুলো হবে প্লাজো স্টাইলে, এবং সালোয়ারে কিন্তু বোথ সাইডে কাজ। ওকে, পরলে কিন্তু এটা খুবই ভালো লাগবে। এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক হিট একটা ডিজাইন, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই 1100 টাকা।
হ্যাঁ, 1100।
ভিউয়ার্স, এত হেভি এমব্রয়ডারি করা, প্রাইস মাত্র 1100 টাকা। ঈদে বলেন, আফটার ঈদ রেগুলার ইউজের জন্য বলেন, অফিস ভার্সিটি স্টুডেন্টরা যারা রয়েছেন, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা।
1100।
হোলসেল জানিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন দেখাবো হচ্ছে, যেহেতু সামনে ঈদ বলে কথা, একটু ফেন্সি কালেকশন। আচ্ছা, এটার ম্যাটেরিয়ালটাকে বলি, এটার ডিজাইনটাও টোটালি পাকিস্তানি। ম্যাটেরিয়ালটা হচ্ছে এই যে পাকিস্তানি শিফন সিল্কের। এই যে পাকিস্তানি শিফন সিল্ক কাপড়টা দেখতে পাচ্ছেন, কাপড়টা শাইনিং প্লাস শিফনের মধ্যে, সম্পূর্ণটা কিন্তু এরকম কাজ করা, সম্পূর্ণটা স্লিভসেও কাজ আছে তাই না? অনেক বেশি সুন্দর। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই, কালারটা খুব সুন্দর লাগছে। সালোয়ারটা হবে এই যে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাই?
1300।
1300 টাকা। কালার দেখিয়ে দিব, এটা মেরুন কালার আছে, দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। ব্ল্যাক কালার, এটা কিন্তু কামিজটা একটু শর্ট প্যাটার্ন হবে, ঠিক আছে, কারণ এটা পাকিস্তানি প্যাটার্ন, নিচে টার্সেল আছে। আর প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে।
1300।
পাইকারি নিলে সেক্ষেত্রে প্রাইসটা ভিন্ন হবে। এটা অলিভ কালার, সেম প্রাইস।
সাথে সেম সালোয়ার। এটা আছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, তাই না?
হ্যাঁ,
প্রাইসটা পড়ছে অনলি 1300 টাকা।
1300।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী টাইপের কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, প্রাইসটা একই থাকবে, অনলি 1300 টাকা।
1300।
এটা গ্রিন কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইসটা একই থাকবে 1300।
1300।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন আছে, দেখুন এটা খুব সুন্দর গলায় কাজ করা। এটা হচ্ছে front side short, back side long, তাই না? ফতুয়া স্টাইলে। আর গলাটা কাফতান গলা, প্লাস হাতে এরকম কাজ আছে। এটা কিন্তু মাইশা কটন কাপড়, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
হ্যাঁ, মাইশা।
এটার দাম কত পড়ছে?
1050।
1050। কালার দেখিয়ে দিব এটার। এটা মাইশা কটনের মধ্যে মানে নতুন একটা ডিজাইন, টপ স্টাইলে। আগে কিন্তু আলাদা ডিজাইন দেখিয়েছিলাম, এটা নতুন আসছে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে, সেম প্রাইস। জামার সালোয়ার কিন্তু একই কাপড়।
হ্যাঁ, সেম।
দেন এটা একটা আছে, দেখুন অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই থাকছে, সাথে সেম সালোয়ার হবে। আচ্ছা, দেন এটা একটা কালার আছে, কালারগুলো সুন্দর, প্রিন্টগুলো সুন্দর, প্রাইসটা একই আছে
1050।
1050 টাকা। আর হোলসেলের ব্যাপারটা কিন্তু ভিন্ন, যেটা আমি ফার্স্টেই বলেছি। এটা আবার এই সেম কাপড়ের মধ্যে শার্ট, লং শার্ট, মাঝখানে বাটন ওপেন করা যাবে, এটার হাতার এভাবে ফোল্ডিং করা। এটার দাম কত ভাইয়া?
এটা আপনার 800।
800 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এটা আছে ব্ল্যাক কালার, সেম 800 টাকা। এটা আছে বেগুনি কালার, একই প্রাইস 800, তাই না?
হ্যাঁ।
ভিউয়ার্স, এখন যে পরিমাণ গরম আর সামনে ঈদ আসছে, দেখা যায় কমফোর্টেবল যারা চাচ্ছেন, কারণ সবাই কমফোর্টেবলের জন্য রিকোয়েস্ট করছেন, এগুলো নিয়ে নিতে পারেন। কিন্তু ঈদে পরার জন্য, আফটার ঈদ রাফিউজের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছে। নিতে হলে চলে আসতে হবে পিজি বাজার, যেটা হচ্ছে চাবি 50 ইস্টার্ন পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।